Mad stories, mad stories কেন? তার কারণ হলো যে যারা খ্যাপা, যারা দলছুট, তাদেরকে অনায়াসে বাতিল করে দেয়া যায়। তো আমরা তাদের গল্প শুনবো এবং এটাও এক ধরনের ন্যারেটিভ, এবং এটার মধ্যে যে গল্প বলার কায়দা, সেই গল্প বলার কায়দা কিন্তু অন্য মূল স্রোতের গল্প বলার কায়দার থেকে একটু ভিন্ন।
ম্যাড স্টোরিজে Anjali যে গল্প তুলে আনছেন, সেখানের সব থেকে বড় সার্থকতা বোধহয় আমাদের এই স্থান নির্বাচনের মধ্যে।
নান্দনিকভাবে এটা কেমন সেটা সত্যি আমরা বলতে পারবো না, তবে এই গল্পগুলো শুনলে আপনারা যে খুব স্থির চেতা হয়ে থাকবেন এমনটা হয়তো হবে না।
মানসিক রোগীদেরও যেন একটা নির্দিষ্ট জায়গাতেই দেখা যেতে পারে, ক্লিনিকে, হাসপাতালে। তার বাইরে এই সংলাপ একেবারে ভরা হাটের মাঝখানে, সাউথ সিটি মলে, এত মানুষের আপনের মাঝখানে, কেনাকাটার মাঝখানে। কারণ মানসিক স্বাস্থ্যের সংলাপ আদতে কোনো নির্দিষ্ট অঞ্চল ভিত্তিক নয়, মনের অঞ্চল ভিত্তিক, এবং সেটা তো কোনো ভূগোল মানে না। খোদ শহরের মাঝখানে দাঁড়িয়েও কিন্তু এটা আমরা বুঝতে পারছি, এখনো মানসিক স্বাস্থ্যের সংলাপ আমরা নিজের কাছেই রাখি, সকলের কাছে নিয়ে যেতে একটা কুণ্ঠা থাকে। এই উচ্চারণ ম্যাড স্টোরিজ আমাদের কুণ্ঠাকে চ্যালেঞ্জ করছে।
যিনি এই কাজটা করেছেন সুমন্ত্র মুখার্জি সানি।
যিনি আর্টিস্ট সানিদা, উনি ভীষণ সুন্দর করে পুরোটাকে ডিজাইন করেছেন। একটা দারুণ আনসেটলিং উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে বিভিন্ন স্ক্যানার রাখা রয়েছে, যেখানে এই তথাকথিত ম্যাড স্টোরিজগুলো আছে।
I wanted to take a leap যে এই পসিবিলিটি থেকে আরো হান্ড্রেড মাল্টি পসিবিলিটিতে যাওয়া যায়। Q R code is not not the show. The show is about stories and the stories that I learned, the stories that we got. Logic বিহীন জায়গাটাকে ধরার চেষ্টা করলাম, বহু স্টোরিজ পেলাম, বহু কিছু পড়তে শুরু করলাম। Maybe people will be more sensitive and people will try to feel rather not understand and logically define everything.
যাদের মনোরোগ ছিল কিংবা আছে, সেই সব মানুষদের গল্প যখন বলা হয়, সেই গল্পগুলো বলা হয় বিভিন্ন অন্যান্য লেন্স থেকে।
ম্যাড স্টোরিজের লক্ষ্য হলো এই অথেন্টিক ভয়েসগুলোকেই ধরতে পারা।
মানে ভ্যানো ভ্যানো ভ্যানা ভ্যানো ভ্যানো যেটা ভ্যানোটা আছে মানে।
আমরা ভারতে ছিলাম, মানে ভারত থেকে এখানে আসা, এখানে এখানে রয়েছে।
এটা ভারত নয়?
না, এটা ভারত না, মানে এটা অন্য একটা দেশ।
এটা বিয়ে আর বউ ভাত রিসেপশনে পড়ে। তারপরে তো লেহেঙ্গা আর যা সেট আছে, নাইটি হাউস, কাফতান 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 নাইটি।
So dreaming the impossible dream, আমাদের Mad Stories finally on floor South City মলে, as you all can see. এই প্রচেষ্টা বহুদিন ধরে আমাদের চলছিল অ্যান্ড খুব অনেস্টলি বলতে প্রচুর টেনশন হচ্ছিল, অনেক কনসার্নস ছিল যে কেমন হবে, মানুষরা এনগেজ করবেন কিনা। But to be very honest, প্রচুর মানুষের গুড উইশেস পেয়েছি, অনেক মানুষ এনগেজ করেছেন, কিউআর কোড প্রচুর মানুষের স্ক্যান করছিলেন।
মানে এটা is a very creative and a very impactful way of creating awareness about mental health issues. Really wonderful. I'm very impressed.
Fabulous, fabulous লাগছে। I think ছবিগুলো মানে একদম it's so alive and so dynamic, মনে হচ্ছে পুরো ফ্লোরটা, পুরো জায়গাটা কথা বলছে, পুরো জায়গাটা it's it's very very beautiful, it's just so surreal.
আমাদের সমাজে ম্যাডনেস আইডিয়াটা, who is mad, who is defining madness, এটা নিয়ে বিরাট একটা প্রশ্ন থেকে যায়।
তাদেরকে আরেকটু ওয়াকিবহাল করা তাদের পরিবেশটাকে নিয়ে। পরিবেশ মানে তো শুধুমাত্র গাছপালা নয়, পরিবেশ মানে আরো অনেক ধরনের মানুষ, অনেক ধরনের চিন্তা ভাবনা, মনন।
তথাকথিত মনোরোগী সেই ব্যক্তিরা তাদের নিজেদের কথা বলেছে এখানে, সেই কথাগুলো আমরা এখানে এসে দেখতে পাচ্ছি, তাদের কথা শুনছি, গুজবাম আমার গায়ে কাটা দিচ্ছে। আপনারা আসুন, আপনারা দেখুন, উপলব্ধি করুন, এটা উপলব্ধি করার জায়গা, এর চেয়ে বড় উৎসব আর হয় না।
আমাদের মতো বহু মানুষকে চোখে আঙুল দিয়ে দেখানো আসলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
I think this is a wonderful exhibition. I'm very happy to be here. People who live in our society who are slightly different from what we are, it's very easy for us to label them as mad. But what I've learned coming here is that it's important to step beyond labels and uh, open our hearts to everyone around us and embrace all kinds of people and all kinds of behavior.
চোখে জল এসে যাচ্ছে। এই যে মাটিতে পাতা, এরা তো সত্যি আমাদের পায়ের নিচেই থাকে না। আমার না চোখে জল এসে যাচ্ছে বলতে গিয়ে। আমি চেষ্টা করছি যাতে না মারিয়ে ফেলি, কিন্তু এই যে ওদের কথাগুলো, ওদের অবয়বের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপর দিয়ে নিজের অজান্তে আমি আমরা সবাই মারিয়ে চলে যাচ্ছি, এই অনুভূতিটা না আমাকে একটা সাংঘাতিক ধাক্কা দিয়েছে, দিচ্ছে।
হয়তো কেউ ভুলে যায়, নানা রকম সমস্যা দেখা যায়, তাকে আমরা বলি এলেবেলে এলেবেলে। না, এলেবেলে নয়, এরা কেউ এলেবেলে নয়, আমার মতনই, আমাদের মতনই একজন এরা।
Jumpsuit, T shirt, shirt, jeans, ওয়েস্টার্ন ये কি হলো?
के কথা দিয়া বন্ধু ফিরা নাইলা, এ কেমন কথা, হায় এ কি দশা। কানে বাজে তোমার কথা, আর বুকে বাজে তাই ব্যথা। কানের কথা বুকের ব্যথা হইয়া আমার প্রাণে জাগায় যে হতাশা।